দর্শক, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগেই 5 আগস্ট বা 36শে জুলাই এই দিনটি আমরা পেয়েছি, পালন করেছি। হাসিনার পতনের এক বছর পার হলো। এই দিনটিকে উদযাপনের জন্য আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং সরকারের পক্ষ থেকে অনেকগুলো অনুষ্ঠান করা হয়েছে, বিভিন্নভাবে পালন করার চেষ্টা করা হয়েছে। এখন বিষয় হলো 36শে জুলাই বা আগস্ট বিপ্লব, এই আগস্ট বিপ্লবকে ধারণ করে কে কতটুকু অনুষ্ঠান করেছে বা কে কে কতটুকু ধারণ করতে পেরেছে বিপ্লবকে। আমি দেখেছি একটি উপজেলার একটি সরকারিভাবে র্যালি করা হচ্ছে, সেই র্যালিতে অংশগ্রহণ করেছে উপজেলার কয়েকজন কর্মকর্তা, টিওনো সহ কয়েকজন কর্মকর্তা কর্মচারী, আর দুইটা রাজনৈতিক দলের কয়েকজন নেতৃবৃন্দ, সব মিলায় 20-25 জন হয়তো হবে। এটা একটি উপজেলা প্রশাসনের র্যালি, আগস্টের র্যালি, 5 আগস্টের র্যালি। আপনারা শুনে খুব অবাক হচ্ছেন না? আমিও অবাক না, আমি দেখেও অবাক হয়েছি। এরপরে অনেকগুলো রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ আরও অনেক রাজনৈতিক দল এই দিনটিকে পালন করার জন্য বিভিন্নভাবে তারা অনুষ্ঠান করেছে। অনুষ্ঠানের মধ্যে কি করেছে? সভা, সমাবেশ, মিছিল। মিছিলে প্রত্যেকে তাদের নিজেদের দলের গুণকীর্তন করেছে। যে এলাকায় র্যালি করেছে সেই এলাকার কে এমপি হবে তার কথা নিয়ে আসছে বা এই ধরনের স্লোগান দিয়েছে। ঢাকাতে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে র্যালি করেছে বা মিছিল করেছে, সেম বিষয়। এবং সবচেয়ে মজার বিষয় হলো আগস্ট বিপ্লব 5 তারিখে সমাপ্ত হয়েছে, আর বিএনপি সেটি পালন করেছে 6 তারিখে। তাহলে তারা কতটুকু আগস্ট বিপ্লবকে ধারণ করলো? 6 তারিখে কি আগস্ট বিপ্লব হয়েছে? হয়নি তো।
একটি ব্যতিক্রমী অনুষ্ঠান হয়েছে জুলাইকে কেন্দ্র করে বা আগস্ট বিপ্লবকে কেন্দ্র করে। সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মাধ্যমে, অর্থাৎ সংক্ষেপে যারা, যেটা আমরা শুনি যে ঢাবি শিবির। এবং শুধু টিএসসি না, তারা টিএসসি সহ ঢাকা শহরে বেশ কিছু প্রোগ্রাম করেছে। একটি সাইকেল র্যালি করেছে। তাদের প্রত্যেকের গেঞ্জিতে বিপ্লবের প্রতিচ্ছবি ফুটে উঠেছে এবং তাদের গন্তব্য যে র্যালির স্থান যেটি নির্ধারণ করেছে, অভূতপূর্ব সিদ্ধান্ত, একেবারে বিপ্লবকে ধারণ করা। টিএসসিতে যে প্রোগ্রামগুলো করেছে সেখানে আয়নাঘর, সেই শক চেয়ার, কারেন্টের ঘূর্ণায়মান চেয়ার, কারেন্ট চার্জ দেওয়ার যে চেয়ার, এরপরে মানে একটা স্টুডেন্ট ছেলেকে যে পুলিশ তার জিপ থেকে ফেলে দিচ্ছে জীবন্ত অবস্থায়, তারপরে তাকে আবার আমরা দেখেছি যে মাঝখানের রাস্তার রেলিং পার করে এপাশে আবার ফেলে দিচ্ছে। এরকম আরও অনেক যেগুলো জুলাইয়ের সাথে সম্পর্কিত, জুলাইয়ের শহীদদের একটি চলমান ট্রেন, যার মধ্যে মানে এই যে চিন্তা, জুলাইকে নিয়ে চিন্তা, যে শহীদরা তারা তো চলে গিয়েছে আমাদের ছেড়ে, একটি ট্রেনে চলমান ট্রেন চলে যাচ্ছে, একটার পর একটা বগি আসছে, একটি করে শহীদ হাত উঁচু করছে, তারপর বিদায় নিচ্ছে। আয়নাঘরের মর্মান্তিক বর্ণনা সেখানে তুলে ধরা হয়েছে। একটি গণভবন সেখানে নির্মাণ করা হয়েছে। মানে সব মিলায়ে জুলাইকে উপস্থাপন করার জন্য অনেকগুলো ম্যাটেরিয়ালস, অনেকগুলো উপাত্ত, অনেকগুলো বিষয় সেখানে উপস্থাপন করা হয়েছে এবং একেবারে ডাইনামিকভাবে, যেটা অন্যরা চিন্তাও করেনি। আর যারা চিন্তা করেনি তারা আবার এটা পণ্ড করার জন্য ওখানে গিয়ে স্লোগান দেওয়া শুরু করেছে। কি স্লোগান জানো? ও, তুমিও জানো আমিও জানি, ইত্যাদি ইত্যাদি। তো ওদেরকেও তো মানুষ জানে, তুমিও জানো আমি জানি। তোমরা বিপ্লবকে নিয়ে কি করেছো? ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, আমরা জানতাম যে ছাত্র ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন বা সমাজতান্ত্রিক যে দলগুলো, তারাও বুদ্ধিভিত্তিক কাজ করে।
কিন্তু এখানে একটি বুদ্ধিভিত্তিক কাজও আমরা তাদের মাঝে পাইনি, বরং তারা আওয়ামী লীগ বা ছাত্রলীগের সেই ফ্যাসিস্ট আচরণগুলো এখানে করার চেষ্টা করেছে। আর ছাত্রদলের কথা নাইবা বললাম, কারণ তাদের মধ্যে তো বুদ্ধিভিত্তিক কিছু নাই, বুড়ো ভাম কিছু ছাত্রদলের নেতৃত্বে আছে, তারা আছে চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ডের জন্য। তারা জুলাই বিপ্লবকে নিয়ে কোনো ভালো চিন্তা তাদের মাথার থেকে আসার কথা না, আসেওনি। কিন্তু তারা মদত দিয়েছে ওই বামদের, যারা নিজেরা কিছু করেনি, বরং ছাত্রলীগকে যারা প্রতিষ্ঠিত করতে চেয়েছে, ক্যাম্পাসে ফিরিয়ে আনতে চেয়েছে। সব মিলিয়ে মনে হয়েছে যে সমস্ত বাংলাদেশের মধ্যে একমাত্র ছাত্র শিবির, ঢাবি শিবির ছাড়া পরিপূর্ণ জুলাইকে ধারণ করার মতো কোনো অনুষ্ঠান কেউ করতে পারেনি। এই জন্য অবশ্যই ঢাবি শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির প্রশংসার দাবি রাখে। বরং সবাইকে তাদের কাছ থেকে শেখা উচিত। তারা সমস্ত বাংলাদেশ না, সমস্ত বিশ্ববাসীকে নজরে দেখিয়ে দিয়েছে, একদম চোখ খুলে দেখিয়ে দিয়েছে যে জুলাই বিপ্লব কি জিনিস, কিভাবে ধারণ করতে হয়। সেখানে অনেকেই গিয়েছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, উপাচার্য থেকে শুরু করে সম্ভবত দেশের অনেক খ্যাতিমান ব্যক্তি, তারপরে সেখানে সাংবাদিকরা গিয়েছে, সবাই মুগ্ধ হয়েছে। আমাদের সংস্কৃতি প্রতিমন্ত্রী, উপদেষ্টা, সরি, মন্ত্রী না, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকী ভাইও গিয়েছেন। সুতরাং এবং সবাই গিয়ে এটাকে প্রশংসা করেছেন, তাদের উদ্ভাবনী চিন্তা, তাদের উপস্থাপনা, এক কথায় সব মিলিয়ে একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবির যেভাবে জুলাইকে উপস্থাপন করেছে, অনুষ্ঠানকে ধারণ করেছে, আর কেউ তা করতে পারেনি, সবাই ব্যর্থ হয়েছে। ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।